সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে দাঁড়ানো একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে এবং এই বিস্ফোরণে এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে ৮ জনের মৃত্যু হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছেন, মানে বহুজন আহত হয়েছেন। আমি সেই বিস্ফোরণের পর একটি ছোট্ট, মানে সেখানে যে পরিস্থিতি ছিল তার একটি ফুটেজ আপনাদের দেখাচ্ছি, তারপর আমি আলোচনা আসছি। দেখুন,
बलबीर जी, जब ये इंसिडेंट हुआ आप कहाँ पे थे? मैं यहीं पे था सर, अपनी गाड़ी में बैठा हुआ था। ये किस समय की बात है? 7 बजे की बात है ये।
আপনারা ফুটেজটি দেখলেন। উত্তর ভারতে 2900 কেজি বিস্ফোরক উদ্ধার হওয়ার পরেই দিল্লিতে কিন্তু এই বিস্ফোরণ ঘটিয়েছে। এখন এই যে তদন্তকারীরা খতিয়ে দেখছেন কিন্তু এই দুটি বিষয়কে, যে উত্তর ভারতে 2900 কেজি বিস্ফোরক উদ্ধার হওয়ার পরপরই আবার দিল্লিতে বিস্ফোরণ, এই ঘটনাগুলোর মধ্যে যোগসূত্র কতটা সেটা কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখছেন। আনন্দবাজার.com এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। উত্তর ভারতে 2900 কেজি বিস্ফোরক উদ্ধার হওয়ার পরেই দিল্লিতে বিস্ফোরণ, তদন্তকারীরা খতিয়ে দেখছেন দুটি বিষয়। সোমবার দিল্লির অদূরে হরিয়ানার ফরিদাবাদে 360 কেজি RDX তৈরির মশলা অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে পুলিশ। আর সোমবার সন্ধ্যাতেই দিল্লিতে লালকেল্লার সামনে দাঁড়ানো গাড়িতে বিস্ফোরণ ঘটে। এই দুই ঘটনার মধ্যে যোগসূত্র রয়েছে কিনা তাও এখন খতিয়ে দেখছেন তদন্তকারীরা। নাশকতার ছক কষেই কি দিল্লিতে বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে, এই প্রশ্ন ঘিরে এখন কিন্তু গোটা দেশ এই মুহূর্তে তোলপাড়। সোমবার দিল্লির অদূরে যে কথাটি আমি বললাম, হরিয়ানার ফরিদাবাদে 360 কেজি RDX তৈরির মশলা অর্থাৎ অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে পুলিশ। পরে জম্মু কাশ্মীর পুলিশ জানায়, উত্তর ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে মোট 2900 কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে। তা চিন্তা করুন, সোমবার দিল্লির অদূরে হরিয়ানার ফরিদাবাদে 360 কেজি RDX তৈরির মশলা অর্থাৎ অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে পুলিশ, 360 কেজি। পরে জম্মু কাশ্মীর পুলিশ জানায়, উত্তর ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে মোট 2900 কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছে।
আর সোমবার সন্ধ্যাতেই দিল্লিতে লালকেল্লার সামনে দাঁড়ানো গাড়িতে বিস্ফোরণ ঘটে, মৃত্যু হয় ৮ জনের। এখন এই দুটি ঘটনার মধ্যে যোগসূত্র রয়েছে কিনা তা কিন্তু এখন খতিয়ে দেখছেন তদন্তকারী যারা আছেন তদন্তকারীরা। ইতিমধ্যে এই ঘটনার তদন্তে নেমেছে এনআইএ সহ একাধিক তদন্তকারী সংস্থা। দুটি বিষয় তদন্তকারীদের ভাবাচ্ছে। কি ভাবাচ্ছে? যে এক নাম্বার, এত বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হওয়ার পরেই কি সন্দেহভাজনেরা সতর্ক হয়ে যান? তাই কি নানা জায়গায় লুকোনো বিস্ফোরক গাড়িতে তুলে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল? দুই, ধরা পড়ে যাওয়ার আশঙ্কা থেকেই অবশিষ্ট বিস্ফোরক বিস্ফোরণ ঘটিয়ে নষ্ট করে ফেলেন তারা। তদন্তকারীরা একটি সূত্র মারফত মানে তদন্তকারীদের একটি সূত্র মারফত জানা গিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল, মানে আনন্দবাজার যেটা লিখছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল জনবহুল এলাকায় পরিকল্পনামাফিক গাড়ি বিস্ফোরণের ছক ছিল, কিন্তু সেই তত্ত্ব এখন খুব বেশি জোরালো নয়। দিল্লি বিস্ফোরণের সম্ভাব্য ফরিদাবাদ যোগ নিয়ে আরও একটি প্রমাণ মিলেছে বলে খবর। দৈনিক ভাস্করের প্রতিবেদনে একটি বিস্ফোরণ স্থলের একটি ভিডিওর প্রসঙ্গ উদ্ধার করা হয়েছে। গাড়িতে বিস্ফোরণের পরেই কমলা রঙের আগুন দেখা গিয়েছে। তদন্তকারীদের একটি সূত্রের দাবি, সাধারণত অ্যামোনিয়াম নাইট্রেট থেকে বিস্ফোরণ ঘটলে এই ধরনের আগুন দেখা যায়, কারণ অ্যামোনিয়াম নাইট্রেট জ্বলে যাওয়ার পর নাইট্রোজেন অক্সাইড এবং অ্যামোনিয়া নির্গত হয়। ঘটনাচক্রে ফরিদাবাদ থেকে অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছিল। অন্যদিকে যে গাড়িতে বিস্ফোরণ ঘটে সেই গাড়িটিকে গত 20 সেপ্টেম্বর ভুল জায়গায় পার্ক করানো হয়েছিল। সেই কারণে ১,৫০০ টাকা জরিমানাও নেয় পুলিশ। সোমবার সন্ধ্যায় যে গাড়িটিতে বিস্ফোরণ হয়েছে সেটির নম্বর প্লেট হরিয়ানার নম্বর প্লেট কিন্তু যেটা বিস্ফোরণ হয়েছে যে গাড়িটি, সেই সূত্র ধরেই জনৈক মোহাম্মদ সলমন নামে এক ব্যক্তিকে সোমবার রাতেই আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। বিস্ফোরণে উড়ে যাওয়া গাড়িটি তারই নামে রেজিস্ট্রেশন করা আছে বলে দাবি পুলিশ সূত্রের। যদিও জানা যাচ্ছে পুলিশি জেরায় সলমান জানিয়েছেন তিনি গাড়িটি পুলওয়ামার এক বাসিন্দাকে বিক্রি করে দিয়েছিলেন, তবে গাড়ির নথিপত্রে এখনও নাম বদল হয়নি। এবার সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হচ্ছে ওই গাড়িটির বর্তমান মালিক ছিলেন পুলওয়ামার এক চিকিৎসক, যার নাম ওমর মোহাম্মদ। চিন্তা করুন, চিকিৎসক। তাহলে যদি কোনো চিকিৎসকের এই ঘটনায় যোগসূত্র পাওয়া যায়, তাহলে মানুষ চিকিৎসকদেরও কি বিশ্বাস করতে পারবে?
কাশ্মীরে নাশকতার উদ্দেশ্যে সম্প্রতি একটি বিশেষ গোষ্ঠী সক্রিয় হয়েছে, মানে পুলিশের কাছে তো সব রকম তথ্য থাকে। সামাজিক কর্মকাণ্ডের আড়ালে তৈরি হতো নাশকতার ছক। এমন খবর পাওয়ার পরেই তদন্তে নামে জম্মু কাশ্মীর পুলিশ। সেই তদন্তে নেমে 19 অক্টোবর শ্রীনগরে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী জৈশ ই মোহাম্মদের সমর্থনে পোস্টার সাঁটার অভিযোগে চিকিৎসক আদিল আহমেদ রাদারকে গ্রেপ্তার করে কাশ্মীর পুলিশ। হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন তদন্তকারীরা। একে একে বেরিয়ে আসে কয়েকজনের নাম। আদিলকে জেরা করে আরও চিকিৎসকের হদিশ পায় পুলিশ। তদন্তকারী সূত্রের খবর, কাশ্মীরে নাশকতার উদ্দেশ্যে যে বিশেষ গোষ্ঠী সক্রিয় হয়েছে তারা সামাজিক কর্মকাণ্ডের আড়ালে তৈরি করত নাশকতার ছক। এছাড়া ব্যক্তিবিশেষকে চিহ্নিত করে জঙ্গি গোষ্ঠীর সদস্য সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে। এই চক্রের তদন্তে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে কাশ্মীর পুলিশ। ধৃতরা হলেন আরিফ নিসরদার, ইয়াসির উল আশরফ, মকসুদ আহমেদ দার, ইরফান আহমেদ, জামির আহমেদ। আদিলের সূত্র ধরে খোঁজ মেলে চিকিৎসক মুজাম্মিল আহমেদের। জেরায় প্রকাশ্যে আসে ফরিদাবাদের বিস্ফোরণের খবর। তাহলে এবার চিন্তা করুন, যদি চিকিৎসকরাও এই ঘটনার সঙ্গে জড়িত থাকেন তাহলে কি করে মানুষ কাউকে বিশ্বাস করবে? একটু সামারি বলি এই ঘটনার। দিল্লি দমকলের এক আধিকারিক জানিয়েছেন যে একটি গাড়িতে বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে, মানে পরবর্তীকালে তিনি যেটা জানিয়েছেন, বিস্ফোরণের পরই আগুন ছড়িয়ে পড়ে আশপাশের কয়েকটি গাড়িতে। বিস্ফোরণের ঘটনাটি ঘটে সন্ধ্যা 6টা 52 মিনিটে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। দমকল সূত্রের দাবি, কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তো দিল্লিতে এই বিস্ফোরণ, লালকেল্লার কাছে গাড়িতে বিস্ফোরণের ঘটনা। সেই বিস্ফোরণের কারণে লালকেল্লার মেট্রো গেটে আগুন লেগে যায়। আগুন ছড়িয়ে পড়ে আরও কয়েকটি গাড়িতে। আর 2900 কেজি বিস্ফোরক উদ্ধারের পরই এই ঘটনা, মানে নাশকতা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। যদিও কি কারণে বিস্ফোরণ ঘটলো তা এখন আর কি তদন্ত করে তদন্তকারী সংস্থা এখন দেখছে। ঘটনার পরবর্তীকালে আরও আপডেট আসলে প্রিয় বন্ধুরা আপনাদের জন্য অবশ্যই আপডেট আনবো। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।